100 দিন অতিক্রান্ত, আজকে বামেদের মিছিল সিজিও কমপ্লেক্সে। আমাদের সামনে, সত্যম নিউজের দর্শকদের সামনে আমরা তুলে ধরছি এই মুহূর্তে কমরেড পলাশ দাস। আপনাদের মিছিলের কিছুক্ষণ আগের স্লোগান আর কবে? দু কথা।
আমরা 100 দিন অপেক্ষা করেছি। আমরা প্রথম থেকেই সিবিআই নিয়ে সন্দিহান ছিলাম না, এ কথাটা বলা ঠিক হবে না, ছিলাম। কিন্তু গোটা রাজ্যের মানুষের মতো আমরাও এটাকে welcome করেছি। কলকাতা পুলিশের যে নির্লজ্জ নগ্ন ভূমিকা, যা গোটা রাজ্যের মানুষ প্রত্যক্ষ করেছেন, তাদের মিথ্যাচার প্রত্যক্ষ করেছেন, প্রমাণ লোপাটে সাহায্যকারী ভূমিকা নেওয়া, আরজিকর হসপিটালকে ওইভাবে ভাঙতে সাহায্য করা, ক্রাইম সিনে একগাদা লোক ঢুকে যাওয়া, তাকে সুরক্ষিত না রাখা, তার পাশের বাথরুমটাকে ভেঙে দেওয়া, সেটাকে সুরক্ষিত না রাখা, একের পর এক প্রতিবাদীদেরকে মিথ্যা মামলায় ফাঁসানো, আন্দোলন বন্ধ করবার জন্য ধরপাকড়, হেনস্থা পুলিশ এগুলো করেছে। এই পুলিশের কাছ থেকে তদন্তভার নিয়ে সিবিআইকে দেওয়ার ফলে রাজ্যের মানুষের মতো আমরাও মনে করেছি যে যাক, তাহলে অন্তত অভয়ার এই বিচার, মানে ন্যায় বিচার, তাহলে সেটা হয়তো ত্বরান্বিত হবে। আমরা বলিনি কিছু, 100 দিন অপেক্ষা করেছি, কিন্তু আমরা দেখছি সারদার মতো এটাকে তামাদি করে দেওয়ার চেষ্টা হচ্ছে, নারদের মতো। আজকে শিক্ষক দুর্নীতির পাণ্ডা পার্থ, সেও বেরোনোর জায়গায়। অনুব্রত মণ্ডল সমাজসেবী হয়ে গিয়েছে, মদন মিত্র সমাজসেবী। সারদা লোকে ভুলে গেছে, নিয়োগ ভুলে যাবে, গরু ভুলে যাবে, কয়লা ভুলে যাবে সময়ের সঙ্গে সঙ্গে। তাহলে এটা তো টাইম কিল করবার খেলা হচ্ছে। তাহলে টিএমসি গর্তে ঢুকে গেছিল। এই অপরাধীরা যাদেরকে আড়াল করা হয়েছে, স্লোগান উঠেছিল আন্দোলন থেকে যে পুলিশ তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়, সরকার তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়। তাহলে কি এমন ব্যাপার, কারা আছে যাদেরকে আড়াল করবার জন্য পুলিশ, প্রশাসন, স্বাস্থ্য দপ্তর, সরকার সবাইকে এত বড় ভূমিকা নিতে হলো? তাহলে সিবিআই এর কাছে মানুষ ভেবেছিলেন তাদের সঙ্গে ধর্ষকদের কোনো সম্পর্ক নেই, তাহলে তারা খুনি আর ধর্ষকদের ধরে মানুষকে দেখাবে। 100 দিন পেরিয়ে যাওয়ার পরে এখন পুলিশ ক্যানেস্তারা বাজাচ্ছে কুণালের মতো, যাতে সঞ্জয় রায়ের কথা আপনারা না শুনতে পান। ও বলছে আমাকে ফাঁসানো হয়েছে, ডিপার্টমেন্টের চাপ আছে। প্রথম দিন কি বলেছিল, আমাকে ফাঁসি দিয়ে দাও। তখন ভাইপো বলছে এনকাউন্টারে মেরে দাও, মমতা বলছে ফাঁসি দিয়ে দাও। তার মানে একটা শিখণ্ডি করো, তারপর তাকে মেরে দাও, এনকাউন্টার বা ফাঁসি। তাহলে আর কেউ কোনোদিন এর সত্য বার করতে পারবে না। তাহলে সিবিআই কি এটা শিলমোহর লাগাতে যাচ্ছে? এছাড়া কেউ নেই? এটা তো অসম্ভব ব্যাপার। ও একা একজনের পক্ষে, একটা মেয়ে, সেও কম বয়সী মেয়ে, বাঁচবার জন্য মানুষ চেষ্টা করে, রেজিস্ট্যান্স হয়, এটাই জীবন। জীবন সম্পর্কে সংজ্ঞা, ধারণা এটা। কেউ বলবে না নিষ্প্রিয়ভাবে যে তুমি আমাকে মারো।
একটার পর একটা 25খানা ক্ষত ছিল মেয়েটির গায়ে, তাকে রেপ করা হয়েছে, তাকে খুন করা হয়েছে। এতটা কাজ সঞ্জয় রায়ের মতো একটা ছেলের পক্ষে করা সম্ভব না। তাহলে মানুষের সন্দেহ তৈরি হচ্ছে।
তার পরিবারকেও, পলাশদা আপনাকে একটু আটকালাম, তার পরিবারকে 10 লক্ষ টাকা অনুদান দেওয়ার কথা মুখ্যমন্ত্রী বলেছিলেন, সেই বিষয়টা আপনারা কেমনভাবে দেখছেন?
উনি সব সময় ক্রাইম হওয়ার পরে ভিকটিম তাকে কিনে নেওয়ার চেষ্টা করেন। এটা টিএমসি বিজেপি দুজনের কাজ হচ্ছে এইটা, টাকা দিয়ে ক্ষমতা দিয়ে ভয় দেখিয়ে এমন একটা এনভায়রনমেন্ট তৈরি করা যাতে বিচার কেউ চাইতে না পারে, সারেন্ডার করবে। ঠিক আছে, ও তো গেছে গেছেই, তাহলে আমি এই 10 লাখ পেলাম কি কেউ 5 লাখ পেলো, কেউ 2 লাখ পেলো। মমতা বন্দ্যোপাধ্যায় অথবা মোদি শাহ, এরা মানুষকে গরু ভেড়ার মতো মনে করে। এরা মানুষের কোনো মর্যাদা এদের কাছে নেই। নইলে কেউ টাকা দিয়ে ক্ষমতা দিয়ে কোনো মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে থাকা মানুষ তাকে কিনতে চায় না। এরা কিনতে চাওয়ার মানসিকতা থেকে করে। আমাদের কথা হচ্ছে যে এগুলো সব লোকে জানে। তাহলে একটা স্বাধীন দেশ, গণতান্ত্রিক দেশ, সেই দেশের মানুষ একবিংশ শতক মানুষের জ্ঞান বিজ্ঞান গণতন্ত্রের চেহারা বিকশিত হয়েছে, উন্নত জীবনের অধিকারী মানুষ, তাকে রাষ্ট্রের কাছে বলতে হবে আমাকে ন্যায় বিচার দাও। অথচ এই সমস্ত সংস্থাগুলো আছে, সংবিধান আছে, পুলিশ তো তার দায়িত্ব পালন করবে, সিবিআই তার দায়িত্ব পালন করবে, সিআইডি তার দায়িত্ব পালন করবে, আদালত তার দায়িত্ব পালন করবে। সেখানে কেন আমাকে বলতে হবে, সাধারণ মানুষকে বলতে হবে, নির্যাতিতার মাকে বলতে হবে যে আমার মেয়ের জন্য তুমি বিচার দাও? বিচার দেওয়াটাই তো রাষ্ট্রের কাজ। কিন্তু আমরা বাধ্য হলাম, সিবিআই এর সেই ভূমিকা দেখা যাচ্ছে না। তাহলে এটা কি সেটিংয়ে ঢুকে গেলেন? তৃণমূল আর বিজেপির এই সেটিংয়ের রাজনীতি, সেই রাজনীতিতে আপনি তৃণমূলকে অক্সিজেন দেওয়া, তাকে বাঁচানোর দায়িত্ব গ্রহণ করলেন। এইটা থামানোর জন্যই আমাদের এই আশা আজকে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.